সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পাখির আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমি আমার ড্রাগন ফলগুলোকে শপিং ব্যাগ দিয়ে মুড়িয়ে দিয়েছি। কিভাবে মুড়িয়ে দিয়েছি তা আপনারা দেখেছেন। তো আজকেও কিছু মুড়িয়ে দিব। আবার অনেক আগে যেগুলো মুড়িয়ে দিয়েছিলাম সেগুলোর কি অবস্থা তাদেরকে সংগ্রহ করতে হবে। চলুন আপনাদের সাথে নিয়েই আমি একটু দেখি যে কোনগুলো সংগ্রহ করা যায়। তো এটা মনে হয় গতকালকে, এটা এখনও পাকিনি, এগুলো কিছুদিন আগে মুড়িয়ে দেওয়া। দেখি এটা ধারণা করে করে তারপরও দুই একটি মিস হবে। এটার কি অবস্থা, এটা কবে মুড়িয়ে দিলাম তা তো জানি না, মনে নেই। আও দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর। আপনাদের আগে দেখাই, তারপর আমি ওটা সংগ্রহ করব পরে। দেখুন, আমি একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। এই ফল কিন্তু পাখিতে খেয়ে যেত। দেখুন কত সুন্দর সাইজ হয়েছে, দেখুন একদম পরিপুষ্ট। আর পিঁপড়ারা চেষ্টা করছে ওদের মধু খেতে, তো তারপরও কিছু খাবে পাখির মতো না। এটাও মনে হয় যে দেখা যাচ্ছে, ব্যাগটা অনেক দিন ব্যবহার করেছি, তো এটা ব্যাগটা শেষ, আর ব্যবহার করা যাবে না। তারপরও দেখুন এটি পেকেছে, কিন্তু অতটা পরিপুষ্ট হয়নি। সব ফল আসলে ওরকম পরিপুষ্ট হবে না, কারণ হলো যেটি একটু বাতাসের বেশি ঝাঁকি লাগে। আপনারা জানেন যে এই ড্রাগন ফল কিন্তু উভয় লিঙ্গ, এটি বাতাসের ঝাঁকিতেই পরাগায়ন ঘটে। যেটি ভালো পরাগায়ন ঘটে সেইগুলো, এই যে এটিও অত পরিপুষ্ট হয়নি, বাট সংগ্রহ করতে হবে আমাকে। এটির কি অবস্থা দেখি। না, এটি আবার মুড়িয়ে দেব, থাক, এটি এখনও পাকেনি, এটি মুড়িয়ে দেব পরে। তো কোনটা যে করলাম, এই যে এটিও সংগ্রহ করতে হবে, এটিও বেশি একটা ভালো পরিপুষ্ট হয়নি। এখানে কি অবস্থা এটা দেখি, এটার কবে দিলাম। দেখুন প্রিয় দর্শক, দেখুন এটাও কত সুন্দর পরিপুষ্ট হয়েছে, দেখতে পাচ্ছেন?
ওয়াও, দেখুন এই সব ফল কিন্তু আমি পেতাম না, সবই কিন্তু এগুলো পাখিতে খেয়ে ফেলতো। হ্যাঁ, এটা কি অবস্থা? এটা মনে হয় কত, ও না, ইয়াও সুন্দর, চমৎকার চমৎকার, এটিও পরিপুষ্ট হয়েছে। দেখুন প্রিয় দর্শক, দেখুন এত সুন্দর ফল, দেখতেও ভালো লাগছে। কত ফল, আরও চলুন দেখি, আপনাদের সাথে নিয়ে আজকে আমি একটু ড্রাগন সংগ্রহ করি। তো দেখি এটার কি অবস্থা। এই যে দেখুন, এটি দেখা যাচ্ছে যে সবুজ, এটি গত কয়েকদিন আগে এ করেছি। এগুলো, এটার কি অবস্থা দেখি, একটা আছে, এই যে দেখুন, সুন্দর সুন্দর। আরও ভিতরে কিছু আছে, তো ওখানে ক্যামেরা নিয়ে আপনাদের সাথে নিয়ে যাওয়া কষ্ট হবে, তারপরও দেখাই। ওই যে একটা দেখা যাচ্ছে ওখানে, ও যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখুন ড্রাগনের সমস্যা হলো এটি কাটা তো প্রচুর, এটি এভাবে ব্যাগে মুড়িয়ে দেওয়াও রিস্ক, হাতে একটু সামান্য আঘাত লাগবে। তো ভালো কিছু পেতে গেলে তো একটু আঘাত সহ্য করতে হবে, এটা স্বাভাবিক। দেখি এটাই কি অবস্থা। হ্যাঁ, এটাও একটি আছে, এই যে দেখুন প্রিয় দর্শক, আরও কিছু আছে, আমি ওগুলোকে দেখে দেখে সংগ্রহ করব। তো দেখলেন যে আমার ড্রাগন পাখির আক্রমণ থেকে আমি কিভাবে সেভ করছি। তো এভাবে কিন্তু আপনারা এই সুন্দর ড্রাগন, এত সুন্দর ড্রাগন পাখির আক্রমণ থেকে এভাবে শপিং ব্যাগ দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আপনি সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না, কোনো প্রকার ঝামেলা হবে না। আমি আজকে বেশ কয়েকটি ড্রাগন পেয়েছি, আরও আছে শপিং ব্যাগের ভিতরে, আমি সংগ্রহ করব, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। প্রিয় দর্শক, একটু সংগ্রহ করে নেই, তারপর আবার আপনাদের কাছে আসছি। প্রিয় দর্শক দেখুন, আমি ড্রাগন সংগ্রহ করেছি, অনেক সুন্দর সাইজ, বেশ কয়েকটি ভালো সাইজ হয়েছে, আবার কিছু কিছু ছোট রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা এমন ড্রাগন যদি পেতে চান তাহলে আপনি সহজেই ছাদ বাগানে একেবারে সহজে, কোনো ঝামেলা নেই। জানেন যে আমি দূরে চাকরি করি, আমি সপ্তাহে শুক্রবার আসি, মাঝে যদি কখনো আসা পড়ে এই আর কি। তো সহজে এই ফলটি শুধু লাগিয়ে রাখলেই কিন্তু আপনি সহজে ড্রাগন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। আর এই ড্রাগন সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মনে জেগে থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি যতদূর সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।